মা, মা, ও মা, মা, ও মা, তুই কই রে মা?
কেরে বেটা, তুই আসছু? আমি আকার পরে বসে আছি, চারটা চাল দে, ভাত রাঁধবো আমি।
মারে, তোর বেটা এসে কাজের জন্যে মানুষের দরজার দরজাত ঘুরিছে, কাজ তো পাইনি মা। আমি তো চাল নিয়ে আসতে পারিনি মা। আমার আর তোরে কষ্ট ভালো লাগে না, আমাকে আর কাজে কামে এইভাবে আবার কাজ কামও হচ্ছে না। দেখি কালকে আবার কাজ কাম পাই নাকি। আজকে এভাবেই থাকতে হবে মা, না খাই থাকি।
আর কান্দিস না রে বেটা, আজকে চাল না আনছু না, আমি হচ্ছে খানি কচু তুলে আর রাখিছি, ওই কচু ঘাঁটি খাই আজকে একটা থাকি দুই মা বেটা, কালকে কাম হবে নি। তুই একটু বস, ঘরে তো কেরোসিনের তেল নাই, তাহলে এখন একটু আগে ভাগে খায় দেয়, এখন তুমি শুয়ে পড়ো, আমি একটু কচু ঘাঁটি এনে দিই।
দে মা, তাহলে একটু কচু ঘাটি দে, খায় দে, শুয়ে পড়ি। পেটে খুব খিদে লাগিছে, খুব খালি পেটের মধ্যে যন্ত্রণা করছে, একটু দে মা, শরীরের অবস্থাও ভালো না। আমি তাহলে বসলাম। মারে, এইভাবে আর কয়দিন চলবো রে বা? এই যে কষ্ট আর ভালো লাগে না, না তোর কষ্ট ভালো লাগে, না আমার কষ্ট ভালো লাগে। তুই একটা কাম কর মা, একটু বিষ দে, বিষ খেয়ে এই জীবনটা দিয়ে দিবা, আমার আর ভালো লাগছে না। একটু বিষ দে রে মা, খায়া দে, আমি শেষ হয়ে যাই। না তোর কষ্টটা আমার ভালো লাগে, না আমার কষ্ট তোর ভালো লাগে।
ভাই, কি খাচ্ছেন?
কচু ঘাটি।
কি দিয়া?
চরম প্রশ্ন করলেন আজকে।
হ্যাঁ,
মাছ দিয়ে ঘাটা আছে,
কি মাছ?
আপনি একটু খায়া দেখেন।
না কি মাছ? হ্যাঁ,
ইলিশ মাছ।
ঘরে চাউল নাই, ইলিশ মাছের কচু কাটি খান। জবর মাপের লোক আপনি মিয়া, ঠিক আছে? থাক, আবার হাতে দিয়ে মেহেদিও দিছেন।
না, ইলিশ মাছের মাথা রাখা ছিল, সুন্দর, বউ শখ করে দিয়ে দিছে।
আচ্ছা, এটা দুর্ভিক্ষ কাহিনী না ভাইয়া?
এটাই দুর্ভিক্ষর কাহিনী।
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।